জীবনে আপনার যে জিনিসটা সবচেয়ে বেশি প্রিয় সেই জিনিসটা কী হয় জানেন? সবার আগে ছেড়ে যাবে, নালে চলে যাবে, না ছিঁড়ে যাবে। যেমন কি আপনার যদি আপনার একটা ড্রেস সবচেয়ে সুন্দর ভালো লাগে, এটা আপনার, এটা আপনি পরবেন কোথাও গিয়ে, খুব যত্ন করে রেখেছেন, একদিন পরে কোথাও গিয়েছেন, দেখবেন কি খেতে বসলেন, তখন কি হলো, মাংসর একটু ঝোল লেগে গেল, আপনার ড্রেসটাই নষ্ট হয়ে গেল, মনটাই খারাপ হয়ে গেল, তাই না? এরকম আমাদের সবার সাথে হয়, শুধু ড্রেস না, সুন্দর একটা ঘড়ি পরলেন হাতের মধ্যে, সেটাও ভীষণ ভালো লাগে আপনার। দেখা যাচ্ছে ওই ঘড়িটা পরলে আপনার হাতটা একদম ফুটে উঠতো, অনেক ভালো লাগতো। তখন একদিন দেখা গেল হঠাৎ করে আপনি ঘুম থেকে উঠে দেখলেন আপনার ঘড়িটা নষ্ট হয়ে গিয়েছে, চলছে না আর। ভাবছেন যে ব্যাটারি চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে, ব্যাটারিও চেঞ্জ করলেন, দুই চার দিন চললো, ব্যাড লাগছিল, আবারও ব্যাটারিটাও নষ্ট হয়ে গেল, আবার চেঞ্জ, আবার একদিন দেখলেন কি আপনার চেইনটাই নষ্ট হয়ে গিয়েছে, আর পরতে পারতেছেন না। ওটা আপনার খুবই প্রিয়, যত্ন করে রেখেছেন, কিন্তু সেটা আর বেশি দিন টিকলো না। শুধু তা না, অনেকে শখের, অনেকে জুতা পরে, সুন্দর সুন্দর কালেকশান, এর মাঝ থেকে তার একটা প্রিয় জুতা থাকে যে এই জুতাটা আমার খুবই ফেভারেট, এটা আমি পরবো, আজকে পরবো না কালকে পরবো। অনেক যত্ন করে রাখে, যদি পরে যায় তাহলে যদি ছিঁড়ে যায়, এই বয়সে পরতেও পারে না যদি ছিঁড়ে যায়। আর যখনই সে পড়লো কোথায় গিয়ে দেখা গেল তার জুতার তলায় ছিঁড়ে গেল, তার আর দুঃখ শেষ নাই। কারণ কি, অতি যত্নে জিনিসগুলো থাকে না, ঠিক আছে। আমরা মানুষ এরকম, প্রত্যেকটা মানুষকে যাদেরকে আমাদের অনেক প্রিয় থাকে, ফেভারিট থাকে, যাদেরকে আমরা অনেক ভালোবাসি, তাদের কথা শোনার জন্য অধীর আগ্রহে থাকি, বসে থাকি, কখন একটা কল দেবে, কখন একটা মেসেজ দেবে, সে আশায় বসে থাকি। দেখা গেল সকাল থেকে রাত গড়িয়ে গেল, একটা মেসেজ দিলাম, সিনও করলো না। একদিন গেল, দুই দিন গেল, চার দিন গেল, খবরে নাই। হঠাৎ একদিন সিন করলো, হাই কেমন আছো? ও আপনার তো খুশিতে আত্মহারা যে আমার প্রিয় মানুষটা আমাকে কল দিয়েছে, মেসেজ দিয়েছে। এরকমই আসলে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে প্রিয় জিনিসগুলো আসলে লাস্টিং বেশি হয় না, আর প্রিয় মানুষগুলা কথাও বলে না, দামাক বেশি থাকে ওদের, ওরা মনে পাত্তাই দেয় না। যাক, এটাই তো, বেশি ভালোবাসতে নেই কোনো কিছুকে, থোড়া থোড়া ভালোবাসবেন, তাহলে কষ্ট পাবেন না।